দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো দর্শক শাহিওয়াল জাতের বাচ্চা সহ গাভী গরু কেমন দরে বেচা কিনা হচ্ছে। শুরুতে একটা দারুণ কিন্তু বাচ্চা গাভী দেখছি আমরা,
এই বেলে এই বেলে কি করবো?
বেটি বাচ্চা কিন্তু, শাহিওয়ালের বেটি বাচ্চা গাভী। আট দাঁত ভাই, আট দাঁত বয়সের গাভী। তাহলে ভাই দেখি দেখাশোনা কিন্তু হচ্ছে। গাভীর কিন্তু ফ্রেম ভালো দর্শক, গঠনও ভালো, তলা আছে, দুধ কিন্তু তিন চার লিটার পাওয়া যাবে।
ওটা পাঁচ খেয়েছে। একবার দেখে দাও আগে, তারপরে টাকা দাম দেও আমার। ধারটা বাচ্চা হ্যাঁ দাও, ধরো ধরো, ওটা আমি খাবো আবার। ভাই পাড়ালে কোনো একটা চারটা ফুট হেরে গেছে,
মহিলা মানুষ তো হবে, মহিলা মানুষ।
হেরে গেছে।
আট দাঁত দেখাশোনা কিন্তু হচ্ছে।
দেখো দেখো, গরু এলে গরু কিনতে ভয় করে, গরু কেনা লাগবে না।
হ্যাঁ দেখতেছি
এই ফেরেমে গরু কিনতে ভয় করতে গরু কেনা লাগবে না। ওদিকে যা, দেখা লাগবে।
বাচ্চা এটি।
বাচ্চাটা মানের বাচ্চা,
ভাই দাম দাম কত রাখছেন ভাই?
আজকে টানা ফেলে দিছে, ফেলে দিছে বাচ্চা। হ্যাঁ, দাম পঁয়ত্রিশ।
কত দাম চাইছেন? পঁয়ত্রিশ চা দাম। বেটি বাচ্চা, আট দাঁত বয়স কিন্তু দর্শক।
আজকের ব্যাপারে
কাল ভাই কিছু বলছেন নাকি? কত বলছেন?
দাম কইছি ভাই
কত?
দশ কাটবে বলছি,
দশ কাটে। আপনার কাছে কত চাই?
বিশ হাজার।
বিশ হাজার। দর্শক এই যে বাচ্চা গাভি, বিশ কিন্তু চাওয়া দাম, আর দশ কাটে কিন্তু দাম দিচ্ছে। বেড়ি বাচ্চা দর্শক, গাড়ি ফ্রেম কিন্তু ভালো, করে ফ্রেমে ভালো, বাচ্চারা বেড়ি হওয়ার কারণে কিন্তু দামটা একটু কম দর্শক। আর বৃহস্পতিবার হাট কিন্তু একটু ছোট হয়, তারপরে কিন্তু লোকজন বাড়তেছে দর্শক, কাটা মারা শেষের দিকে। এখানে একটা ভালো ফ্রেমে করে দেখছি আমরা, এটির বাচ্চা কিন্তু এটি বেটি বাচ্চা, এটি বকনা বাচ্চা, নব্বই কিন্তু দাম দিচ্ছে। ভাই বয়স কেমন এটার?
নতুন জন।
নতুন জোয়ান, আট দাঁত, আট দাঁত বয়সের গরু কিন্তু দর্শক। চা দাম কিন্তু এক লাখ। ভালো আছেন ভাই? গরু পাই আপনার? ভালো আছেন? ভালো আছেন আছেন আপনি। ভাইয়ের গরু নাই নাকি আজকে?
আজকে করে নিয়ে আসি না।
ও আচ্ছা, দেখতেছেন। আচ্ছা, এই ভাই কোনো দাম দিচ্ছে এটি। দুই পাশে দুইজন কিন্তু দেখায়, এই পাশে শাহ আলম ভাই দেখছে, এই ভাই দেখছে কিন্তু। একটু তথ্য দিচ্ছি দর্শক আপনাদের। কত চাই আপনার কাছে? কত চাইছে?
একশো দশ চাই।
আর বললেন কত? বিরানব্বই। বিরানব্বই দাম নেই, নব্বই। আচ্ছা আচ্ছা, নব্বই দাম দিয়েছে দর্শক। আপনি কত বলছেন?
নব্বই কইছি ভাই।
সবাই নব্বই। ভাইদের বেচা কেনার টার্গেট কেমন?
সবাই একশো দশ।
একশো দশ চাচ্ছেন, ছাড়বেন কেমন হলে?
ও ভাই লিগেল কথা কও, লিগেল কথা কও। এগারোশো হলে বেচতে হয় না।
সোজাসুজি হলে দিবেন। আচ্ছা, এক লাখের ভিতরে কিন্তু বেচা কেনার টার্গেট। বেড়ি বাচ্চা আর গাভি কিন্তু আট দাঁত বয়সের। এই যে এটি বাচ্চা দর্শক। চাচা বাচ্চা কই এটার? বেটি, বেটি বকনা বাচ্চা কিন্তু নাভি শুকে আসেনি দর্শক, অল্প বয়সের।
কি কইলে মাসের কথা।
গাভি আট দাঁত। এটা
দেখ ভাই দেখ, ছটা আইসা ছটা আইসে এটা আসে দিছি।
ছয়টা নিয়ে আসেন, বেচা কিনা হবে আজকে? আসিয়ে দিলেন। বাজার কি ভালো?
দাম দর কত বাজার মোটামুটি ভালো বলতে বেচা কিনা তিনশো মানি না।
মানে আগের থেকে একটু ছাড় তো বোঝা যাচ্ছে দর্শক। এই যে এই পাশে যা দেখছি এগুলো কিন্তু অলরেডি সবগুলি বেচা কিনা হয়ে গেছে। এটা কেমন দাম রাখছিলেন? এটা
এটা দাম রাখি তো পঁচিশ।
এক লাখ পঁচিশ, বেটি বাচ্চা, এক লাখ পার হলে দিবেন। তারপর এক লাখের ভিতরে কিন্তু বেচা কিনা একটু উপর চাইছে। এই যে আট দাঁত বয়সের কিন্তু গাভি।
দুধ কতখানি পাওয়া যাবে?
দুধ পাঁচ কেজি পাবেন একবার।
এক টানে পাঁচ লিটার। বকনা বাচ্চা দর্শক, দুধ খাওয়ার কিন্তু সুযোগ আছে। বাইরে কিন্তু ছটা কালেকশন আছে, এই পাশে কিছু দেশাল আছে। এটা কেমন চাইছেন এটা?
বেটা বাচ্চা ভাই,
ও এটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। কেমন চাও?
এটা আশি পার হলে দেন না।
আশি একটু উপরে, তাহলে বেচা কিনা হবে। আর এই পাশে কিন্তু চরম হারে একটা চলছে দামাদামি, এই যে টানাটানি কিন্তু শুরু হয়ে গেছে। ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কিন্তু
আমি কথা আমি আমার আমার মঞ্জুর করেন মাল লেখা পারে না হলে গরুটা সারা থাক খাড়া হয়ে থাকো, যাও সরো না কথা আমার সাথে কর।
আন্দোলন শুরু হয়ে গেছে দর্শক। বেড়া বাচ্চা কিন্তু এটি, গাভী এটি দেশাল,
না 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 সময় দাও দাদা। ও ভাই এটা জিনিস আমার ব্যবসায়িক ব্যবসায়িক না হলে হয় না, কিন্তু ব্যবসায়িক লয় এটা ব্যবসায়িক বড় আমার বড় না। এই না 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 আমি দিব না যে গরু বারে, আমি যে গরু দিয়া পাবো না, আমার বাপের গরু লয় এটা, আমার নাতির গরু।
ছাড়ি দে, ছাড়ি দে, মেয়েরা করে দাও, ছাড়ি দে, ছাড়ি দে।
কোনো আলাপ না, ওলা উল্টা পাল্টা কথা আমি ভালোবাসি না।
আট দাঁত বয়সের গাভী কিন্তু দর্শক, দেশাল। আর বাচ্চা এই যে এটা ষাঁড় বাচ্চা কিন্তু।
হ্যাঁ বোঝো না কিন্তু
এখানে কিন্তু চরম হারে আমাদের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে।
দে ভাই ফেসবুকে যান দেন না।
কত ছাড়লেন? আচ্ছা হোক, দামটা একটু বলেন কত দিলেন?
দাম করে তেষট্টি তেষট্টি, আমি দাম চাচ্ছি পঁয়ষট্টি।
তেষট্টি। এখনো ফাইনাল হয়নি না, বাদাবাদি হয়েছে কিন্তু।
না
তেষট্টি আর পঁয়ষট্টি হচ্ছে কিন্তু গোপনে কথাবার্তা। সালাম ভাই,
ওটা খুলে আনো করে আমি দিছি ব্যবসা করার টাকা, তাহলে তুই যদি না পাই তাহলে গরুটা ছাড়া দিলে সমস্যা, আচ্ছা না নিলে সমস্যা, আচ্ছা তুমি না নিলে কি সমস্যা? খুলে আনতে খুলে আনতে খুলে আনতে তো
এই বিয়ে হবে এলা আমার হিসাবে করে দাও, মারো পেট বয়স সবার।
না পারে, আমি তো অর্ডার না হলে দিব ব্যস্ত না। বোঝো না ভাই, শোনো তোমার কাছে আমাকে টিভি আছে খারাপ, টিভি দেখবি দেখবি
ওই গুলো ওই একবার ওটাই করে দাও, যা যা, বিয়ে মানুষ যাও, ওটাই করে দাও। মার একটা কথা বলছি, মানে তোদের ব্যাপার আছে, ভাই মানুষ, যা
ওই ভাই
যা যা, হ্যাঁ হয়েছে হয়েছে, যাও যাও। শুনে
দর্শক এই যে এটাই কিন্তু বেচা কিনা, মীমাংসা কিন্তু সালাম ভাই করে দিল। কত শেষে মোটামুটি?
তেষট্টি হাজার পাঁচশো।
তেষট্টি হাজার পাঁচশো। তেষট্টি পঁয়ষট্টি বলে চাইছে।
হ্যাঁ তেষট্টি চাইছে, কিন্তু এটা সমাধান হয়নি।
ও আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম। ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।